তো তোমরা সবাই কেমন আছো? দেখো আমার গলার অবস্থা তো খুবই খারাপ আছে। এটা তারপরে চলে আসার সময় রাস্তায় একটা ছোটো ভিডিও করেছি, তারপরেই বাড়িতে সবাই চলে এসেছে আর পুজো হচ্ছে। তো এটা আমাদের সারা রাত্রি ধরেই পুজো হয়, সেটা তো আর পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব নয়, সেই জন্য খুবই কম সময়ের মধ্যে মাত্র তিন মিনিটের জন্য একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
নম। বামাঙ্গম গন্ধপুষ্পে ওম বাসুদেবায় নমঃ।
তাছাড়া বাড়িতে খুবই আত্মীয় স্বজন অনেকেই আছে, সেই জন্য সকালের পোস্টটাও ঠিকঠাক দিতে পারিনি আজকে।
গন্ধপুষ্পং ব্রহ্মণে নমঃ।
তো কেউ কিছু মনে করো না, প্লিজ আমাকে সবাই মাফ করে দাও। আর এই পুজো হচ্ছে, তোমরা প্লিজ একটু আনন্দ করে নাও। আর পুজোর সময় কেমন অনুভূতি হয় সেটা পুজোর কাছে না থাকলে হয়তো কেউ বুঝতেই পারে না, তাই না?
তদুপরি বিলাসন বিজয়াধিষ্ঠা আদ্যং বিজয়াধিষ্ঠাত্রী রক্ষাকালিকায় নমঃ।
তো আমার সাধ্যের মধ্যে যতটা পারলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও।
আসনং পাদাসনং বিজয়াধিষ্ঠাত্রী রক্ষাকালিকায় নমঃ।
এদিকে পুজো করছেন ঠাকুরমশাই।
বং নম। এতদ্ধিপতে শ্রী বিষ্ণবে বৃহস্পতি দেবতায় নমঃ। সম্পদায় মহাকাল ভৈরবত্রৈতায় বিজয়াধিষ্ঠাত্রী রক্ষাকালিকায় নমঃ। ইদং গন্ধপুষ্পং বিজয়াধিষ্ঠাত্রী রক্ষাকালিকায় ভূষণ রূপাদি বাটুদকং বিজয়াধিষ্ঠাত্রী রক্ষাকালিকায় স্বাহা।
যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।
আমার নৈবেদ্যং বিজয়াধিষ্ঠাত্রী।
আর আমার গলাটা খুবই বসে গেছে, খুবই খারাপ অবস্থা, সেজন্য বেশি কথা বলতে পারছি না। শুনতে হয়তো তোমাদের ভালোই লাগছে না এত বেশি কথা আমার এই বসা গলায়, সেই জন্য খুব কম কথাই বললাম, ঠিক আছে? এখানে সবাই এখন সন্ধ্যা আরতি হচ্ছে। আর এই কালী পুজোটা আমাদের পুরো সারা রাত্রি ধরেই হয়। আর ভোরে সূর্য উদয়ের আগে আমরা প্রতিমা বিসর্জন করি। এইদিকেও পুজোর মধ্যে এটা আমরা হোম বা যজ্ঞ বলি, সেটা হচ্ছে।
দেবাধিপতয়ে সভদ্রায় সাউতমায় পরিবারায় স্বাহা। ওম নাগবর্ণায় রক্তবর্ণায় তেজোধিপতয়ে।
এদিকে পুজো শেষ হয়ে গেছে, এবার পুজোর গোটগাছ হয়ে যাচ্ছে। আর ঘটও বিসর্জনের পথে, এখানে ঘট বিসর্জন করা হবে বলে সব কিছু গোছানো হচ্ছে। আর সারা রাত্রি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সেই জন্য ছোট্ট করে একটা ভিডিও দিলাম। তোমরা শেয়ার করে পাশে থেকো আর একটা লাইক কমেন্ট করে যাও প্লিজ।